Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
এলাকার অসহায় পরিবারদের বস্ত্রদানে এগিয়ে এলো সাইটেড সোশ্যাল ফাউন্ডেশন। Murshidabad এর রঘুনাথগঞ্জের মির্জাপুর হাই স্কুলের সন্নিকটে আয়োজিত হলো এই বস্ত্রদান কর্মসূচি। এদিন বস্ত্র উপহার শিবিরে প্রায় এক হাজার জনের হাতে শাড়ি, লুঙ্গি, চুড়িদার, বাচ্চাদের বিভিন্ন পোশাক উপহার স্বরূপ দেওয়া হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার ডিএসপি, সংস্থার কর্ণধার মোহাম্মদ ইমরান আলী এবং এলাকার সমাজসেবী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সমাজকর্মীদের সংবর্ধনা দেওয়া হয় এদিন।
আলী তাদের সংবর্ধনা জ্ঞাপন করছে। আধ ঘন্টার মধ্যে।
বস্ত্র বিতরণ এবং খাবার দাবার বিতরণ ছিল আজকে হাজার থেকে এগারোশো জন মতো। আপনার বিরিয়ানির প্যাকেট দিয়েছে, চিকেন বিরিয়ানি একটা প্যাকেট দেওয়া হয়েছে। ঘটনার উদ্দেশ্য হচ্ছে আপনার গরিবদের পাশে দাঁড়ানো এবং যারা পড়াশোনা করতে পারে না তাদের, মানে আমি তাদের পাশে দাঁড়ানো অ্যাকচুয়ালি, যারা আপনার মানে শিক্ষা, ঠিক আছে, তারপরে আপনার মেডিকেল, মানে যে কোনো হেল্প লাগলে আমাদেরকে বললে আমরা তাদের সঙ্গে সবসময় থাকবো। আমাদের সাইটেড সোশ্যাল অফিস আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, সব কিছু আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। পার্সোনাল কারণ ছিল, তার জন্য সেটা আমি বাইরে ছিলাম, তখন এটা করতে পারিনি। এবার আমি পুনরায় ব্যাক এসেছি, দিয়ে আবার নতুন করে চালু করেছি। আমাদের আজকে দেওয়া হলো আপনার শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের জামা প্যান্ট, আর মেয়েদের আপনার চুড়িদার, আর এবং বিরিয়ানির প্যাকেট, থেকে এগারোশো জনের মতো। এই চিন্তা ভাবনা, এটা দেখুন, এটা আমি তিন বছর আগে থেকেই আমি এটা করি অলরেডি, ঠিক আছে। আমার প্রথম থেকেই আমার ইচ্ছে ছিল গরিবদের পাশে দাঁড়ানো, ঠিক, যারা আপনার পথ চলিত যারা গরিব আছে তাদের পাশে দাঁড়ানো। কিন্তু এখন দেখছি আপনার অনেক ঘরে ধরেন শিক্ষিত ছেলে আছে, কিন্তু পয়সার অভাবে পড়তে পারে না, ঠিক আছে, তাদের তাদের এগুলো সব ভেবে চিন্তা আমি এসব, মানে আমাকে তো অনেক আনন্দ লাগে। আমি চাইবো আমার মতো যারা আছে, ঠিক আছে, আমার মতো যারা আছে বা যারা অ্যাফোর্ডেবল মানে পড়তে পারবে, ঠিক আছে, তারা যেন সবসময় গরিবদের পাশে থাকে এবং সাহায্য করতেই থাকে, এটাই আমি তাদেরকে বলবো। আমি না আমি তাদেরকে বলবো যেন তারা যদি একজোট হয়ে কাজ করে তাহলে কাজটা হয়তো আরও ভালো হবে। আমি এটাই তাদের উদ্দেশ্যে বলতে চাই।
কারণ এই এনজিওর যে কর্ণধার মোহাম্মদ ইমরান আলী যেটা উদ্যোগ নিয়েছেন সেটা খুবই ভালো উদ্যোগ, এবং দেখলাম যে উনি যে দানের যে ব্যাপারটা ইচ্ছা প্রকাশ প্রকাশ করেছেন তার খুব আন্তরিকতার সঙ্গে এবং ওনার মিশনই হচ্ছে যে গরিব লোকেদের যে সমস্ত পড়াশোনা করতে পারে না অথচ মেরিট আছে, তাদেরকে কিছু হেল্প করে ওপরে উঠানো যায়, তিনি তাদেরকে সাহায্য করবেন। এবং যাদের অন্ন বস্ত্র নেই, অভা অভাবী, তাদের পাশে উনি দাঁড়াবেন এবং তাদের জন্য দ্বার উনি অবারিত রেখেছেন এবং যে কোনো সময় গেলে উনি যত দূর পারবেন উনি সাহায্য করবেন। এবং ওনার এই যে মানসিকতা, এই দুর্দিনে এই সময়ের মধ্যে ওনার যে মানসিকতা, তাহলে আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি এবং আশা করি এই কাজটা এগিয়ে গেলে আমাদের সমাজের অনেক পরিবর্তন আসবে এবং আরও আরও ভালো ছেলেপেলে লেখাপড়া করতে পারবে এবং অনেক দারিদ্র মোচন হবে আমাদের সমাজের মধ্যে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.